আসসালামু আলাইকুম গাইস, তো আজ আমি খেতে আসছি, মানে আমি এখন একাই খেতে আসি, কজ আপনাদের ভাইয়া বাসায় থাকে না। আর এই যে আমরা যে কাকরোল ক্ষেত করছিলাম, মূলগুলা যে লাগাইছিলাম, এই যে গাছগুলা এইরকম বড় বড় হইছে। সো আপনাদেরকে দেখাই। অনেক দিন ধরে ভাবি যে মানে ক্ষেতের ভিডিও করব, ভিডিও করব, বাট মনে থাকে না। সো আজকে মনে হইল, তাই ভিডিওটা শুট করতেছি। আর এই যে দেখছেন, এই গাছগুলো হইছে একটু একটু বড়। আর আপনাদের দেখাই, দাঁড়ান, এইটাও একটু বড় হয়েছে, এইটাও। তারপরে এই যে এইটা শোলা, মানে ওজন হয়েছে মেবি অনেক, যার জন্য শোলাটা কাইত হয়ে গেছে, কাইত হয়ে। তারপর এই গাছটাও তো বড় হয়েছে। সোজা শোলা সোজাই খাড়া হওয়া সারি কোতি যায়, ফেংরা হয়া তেরিয়ে। দেখছেন? হ্যাঁ, গুড গুড বয় না গুড গার্ল। সো একটা এইটা, তারপরে এই যে এইখানে আছে, তারপরে এই যে এইখানে দেখছেন। সো আর এই যে এইখানে একটা, এইটাও, এইগুলা ক্ষেতের কাজ করতে হয়। আমি জীবনেও কিন্তু ক্ষেতের কাজ করি নাই, ফার্স্ট এখন করতেছি। আর এই যে জাংলা দেওয়া এখনো কমপ্লিট হয় নাই, আছে আরো বাকি। একদিন করলে ঠিক হয়ে যাবে, মানে সম্পূর্ণ কাজ হয়ে যাবে মেবি আমার মনে হয়। কিন্তু যাদের কাজ করতে দিছে তারা ঠিক মতো কাজ করতেছে না, তো সমস্যা নাই, দেরি দেরি করে দিলেও তো সমস্যা নাই। আর ওই যে ওইখানে একটা গাছ সব চাইতে বড়, অনেক বেশি বড় হয়েছে ওই গাছটা। এই গাছটার কিন্তু আমি খুব যত্ন নেই জানেন। একটা বালতি আনলে না একটা পানি দিবে ফেলাম হয়। এই যে দেখছেন, এই গাছটা অনেক বেশি যত্ন নেই আমি, কারণ আমাকে বলছে একদিন আমি খেতে আসছিলাম, এইটা নাকি কি বলে, আপনারা যারা যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝছেন? আমি এগুলার বিষয়ে আমার খুব জ্ঞান কম। আল্লাহ, এইটুকু পেছে কেন এই বাচ্চাটা? তো এই যে এইখানে আমি গোবর দিয়ে দিছি, তারপরে ছাই আর এই ঢিপি বানিয়ে দিছি আমি। এখন আমি একটু খেতে কাজ করব। সো তারপরে বাসায় চলে যাব, খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব, যার জন্য আমি একটু সকালে আসছি আজ। যে সামনের ক্ষেতটাতে পানি দিতেছে, যার জন্য মানে শব্দ পাইতেছেন তো একটা, ওই সামনের ক্ষেতে মেশিন চালু করছে, যার জন্য শব্দটা পাইতেছেন, ওই যে পাইপ দেখা যায়। আর এখনকার রোদটা একটু ভালো ভালোই লাগতেছে, বুঝছেন? আমি কাজ করতে আসছি, একটু টুকটাক কাজ করব, কজ আপনাদের ভাইয়া বাসায় নাই, আমাকে একটু একটু করতে হয়। আর এইগুলার যদি আমি একটু হেল্প না করি, আমি যদি গুরুত্ব না দেই, তাহলে কিন্তু আপনাদের ভাইয়া একটুও করতে চায় না। সো নিজেকেই করতে হয়, সমস্যা নাই। মানে করব, করতে পারি একটু একটু এখন শিখে যায়, কিন্তু আমি রোদে থাকতে পারি না ভাই, এইটাই হচ্ছে সমস্যা। যার জন্য আজ আমি একটু সকালে আসছি, এখন বাজে 8টা। সো জলদি জলদি কাজ করে জলদি জলদি বাসায় যাব।